কিডনি রোগীদের খাবারের পছন্দে কিছুটা সতর্ক থাকতে হয়, কারণ খাবারের মাধ্যমেই কিন্তু তাদের কিডনির কার্যকারিতা কম বেশি হতে পারে। সুতরাং খাবার কিডনি রোগীর জন্য খুবই ইম্পর্টেন্ট। বিশেষ করে দুপুরের খাবারে কিডনি রোগীদের কিছু সুষম ও স্বাস্থ্যকর খাবার অবশ্যই রাখতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে কিডনি রোগীরা দুপুরে কি ধরনের খাবার চুজ করতে পারেন সেই বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রোটিনের চাহিদা যেসব খাবারে পূরণ করবে, যেমন মাছ, মাছে প্রচুর পরিমাণ প্রোটিন আছে। সুতরাং মাছ খেতে হলে একটু অল্প পরিমাণেই খেতে হবে, কারণ কম প্রোটিনও কিডনি রোগীর জন্য খারাপ এবং অতিরিক্ত প্রোটিনও কিডনি রোগীর জন্য খারাপ। সেকেন্ডলি, ডিমের সাদা অংশ, অবশ্যই ডিমের কুসুম পরিহার করে চলা উচিত এবং কম চর্বিযুক্ত মাংস, যেমন রেড মিট তো টোটালি বাদ, আপনি মুরগির বুকের সিনার মাংসটা খেতে পারেন, এখানে চর্বি কম। এভাবে কিন্তু আপনি আপনার প্রোটিনের চাহিদাটা পূরণ করতে পারেন, ব্যালেন্স করতে পারেন। সবজি সিলেকশনের ক্ষেত্রেও আপনাকে সতর্ক থাকতে হবে। কম পটাশিয়ামযুক্ত সবজি কিন্তু কিডনি রোগীর জন্য আদর্শ। কম পটাশিয়ামযুক্ত সবজির মধ্যে রয়েছে শসা, পেঁপে, গাজর, বরবটি, শিম ইত্যাদি। আপনারা এই ধরনের সবজি আপনার খাদ্য তালিকায় সিলেক্ট করতে পারেন। শর্করা সিলেকশনেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা চেষ্টা করব অতিরিক্ত আঁশযুক্ত যে শর্করাটা আছে, যেমন আমরা ব্রাউন রাইসটা খেতে পারি, আমরা হোয়াইট রাইসটা অ্যাভয়েড করতে পারি এবং আটার ক্ষেত্রেও সেম, আমরা হোয়াইট আটাটা বাদ দিয়ে আমরা কিন্তু আমাদের দেশি যে আটাটা আছে লাল লাল কালারের, ওইটা আমরা চুজ করতে পারি। এতে কিন্তু তার পরিপাকতন্ত্র যেরকম ভালো থাকবে, তার কিডনির উপর চাপ কিন্তু অনেকটাই কমে যাবে। ফলের ক্ষেত্রেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। কম পটাশিয়ামযুক্ত ফল যেমন আপেল, পেয়ারা, আঙুর ইত্যাদি আপনি নিয়মিতই খেতে পারেন। কিডনি রোগীর ফ্যাটসের ক্ষেত্রেও কিন্তু একটু সচেতন থাকতে হবে। সব ধরনের ফ্যাট কিডনি রোগী নিতে পারবে না। যেমন আপনি তেলের মধ্যে অলিভ অয়েলটা নিতে পারেন বা ক্যানোলা অয়েলটা নিতে পারেন এবং সাথে একটু মাছের তেল নিতে পারেন। এটা ছাড়া আপনার সয়াবিন বা সরিষা এই ধরনের তেল কিডনি রোগীর জন্য একেবারেই হারাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা মনে করি যে অতিরিক্ত পানি খেলে হয়তোবা আমাদের কিডনিটা ভালো থাকবে, কিন্তু এটা একেবারেই সঠিক কথা নয়। আমাদের শরীরে প্রয়োজনীয় যতটুকু পানির দরকার ততটুকুই আমাদের খাওয়া উচিত। অতিরিক্ত পানিও কিডনির জন্য ক্ষতিকর এবং অতিরিক্ত কম পানিও কিন্তু কিডনির জন্য ক্ষতিকর। সুতরাং সব দিকে বিবেচনা করে আমাদেরকে চলতে হবে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।